ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব গণপূর্ত অধিদপ্তরে কার্যসহকারী পদে যে 144টি পদে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং 5 বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে এই বিষয়টি নিয়ে, যে এখানে কিসের অভিজ্ঞতা চাওয়া হয়েছে এবং যাদের অভিজ্ঞতা নাই তারা কিভাবে অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আসলে কার্যসহকারী পদের কাজ কি এই বিষয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি। এখন বলবো যে কার্যসহকারী পদে এই 5 বছরের অভিজ্ঞতাটা কিসের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। আপনারা ভালো করে খেয়াল করেন যে এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট কাজে। সংশ্লিষ্ট কাজ বলতে এখানে কার্য সহকারীরা যে কাজগুলো করে থাকে, কার্য সহকারীরা সাধারণত বিভিন্ন ভবন নির্মাণ, ব্রিজ, কালভার্ট, অর্থাৎ সরকারি যে কনস্ট্রাকশনের কাজগুলো রয়েছে সেই কনস্ট্রাকশনের কাজগুলো দেখাশোনা করে থাকে কার্য সহকারীরা। সেই ক্ষেত্রে আপনার কিসের অভিজ্ঞতা লাগবে? যে কোনো কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞতা থাকলেই আপনার হয়ে যাবে। যে কনস্ট্রাকশন কাজে সুপারভাইজ করছেন বা কাজ করছেন এরকম কোনো অভিজ্ঞতা থাকতে হবে। এখন আসেন যে 5 বছরের অভিজ্ঞতা নাই, তাহলে কি আমি এখানে আবেদন করতে পারবো কি না? আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাও আপনি চাইলে আবেদন করতে পারবেন, সেটা কিন্তু অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনার চাকরি হবে না। কার্য সহকারী পদে কিন্তু অভিজ্ঞ প্রার্থী ছাড়া আপনার এখানে চাকরি হবে না। চাকরি হতে হলে অবশ্যই আপনাকে বাস্তব অভিজ্ঞতা দেখাইতে হবে বা থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।